সালাম আলাইকুম বিউটিফুল পিপল। এর চেয়ে কষ্টদায়ক আর কিছু হবে না যদি আমরা দেখতে পাই যে প্রফেসর ইউনূসের সময়কালে কোথাও দুর্নীতি হয়েছে এবং যেটা প্রকাশিত হয়েছে প্রফেসর ইউনূসের সময়কালের পরে, that means পরবর্তী সরকারের আমলে যদি এরকম কোনো রিপোর্ট আসে যে প্রফেসর ইউনূসের সময়ে যে কোনো ক্ষেত্রে সরকারি পর্যায়ে দুর্নীতি হয়েছে। বাংলাদেশের পার্সপেক্টিভে দুর্নীতিটা হচ্ছে একটা ওপেন সিক্রেট। সমাজের যারা দুর্নীতিগ্রস্ত আমরা তাদের সাথেই খুব সম্মানজনক আচরণ করি। এটা হচ্ছে সবচেয়ে বড় আমাদের জন্য একটা ব্যর্থতা। আমি এখন যে রিপোর্টটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা কম বেশি সবাই এটা জানেন। আমাদের ডেমো ট্রেন এক সময় যখন আসলো মোটামুটি একটা যাত্রী বান্ধব ছিল। আমি নিজেই সেটার রেগুলার যাত্রী ছিলাম। ঢাকা এয়ারপোর্ট থেকে জয়দেবপুর স্টেশন পর্যন্ত প্রায়ই ডেমো ট্রেনে যাতায়াত করতাম। বাট সাড়ে ছয়শো কোটি টাকার এই প্রজেক্ট কি কারণে কেন অবহেলিত হয়ে গেল সেটার জবাবদিহিতা কে করবে, প্রশ্ন রইল। এখন ডেমো ট্রেনগুলোকে ভাগাড়ে ফালাই রাখা হয়েছে। সাড়ে ছয়শো কোটি টাকা প্লাস প্রজেক্টের কোনো দাম নাই আর। এরকম প্রচুর দুর্নীতি হয়েছে রেল ভবনে, প্রচুর। প্রত্যেকটা দুর্নীতির নথিপত্র ঘাটাঘাটি করান, একদম ইন্টারন্যাশনাল অডিট ফার্ম দিয়ে অডিট করান দরকার হলে, এবং তাদের মুখোশ আপনার সময়কালে উন্মোচন করে দেন। What they did, that's it.